এই মুহূর্তে যে মানুষটা আপনার পাশে বসে আছে, যে ডাক্তার আপনার চিকিৎসা করছে, যে নেতা দেশ চালাচ্ছে, এমনকি আপনি নিজেও হয়তো মানুষই নন। শুনতে পাগলামি মনে হচ্ছে, কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এমন একটা গবেষণাপত্র প্রকাশ করেছেন যা আপনার মেরুদণ্ড শীতল করে দেবে। তাদের দাবি, এলিয়েন প্রাণীরা আমাদের মধ্যে, আমাদের রূপেই বসবাস করছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, তারা হয়তো হাজার হাজার বছর ধরেই এখানে আছে। গত পঞ্চাশ বছরে আলাস্কা ট্রায়াঙ্গেলে রহস্যজনকভাবে হারিয়ে গেছে দুই হাজারেরও বেশি মানুষ। bermuda triangle, ড্রাগনস ট্রায়াঙ্গেল, এসব জায়গায় মানুষ হাওয়ায় মিলিয়ে যায় যেন তারা কখনো ছিলই না। আর সমুদ্রের গভীর থেকে ভেসে আসে এমন সব শব্দ যা কোনো পরিচিত প্রাণীর নয়, কোনো যন্ত্রেরও নয়। তাহলে কিসের? আমি কৌশিক, এবং আজকের এই এপিসোডে আমরা ঢুকে পড়ব এমন এক ভয়াবহ সত্যের ভেতরে যা জানার পর আপনি আর কখনও চারপাশের মানুষদের একইভাবে দেখতে পারবেন না। ভাবুন তো, আমরা যাদের ভগবান বলে পূজা করি, যাদের অলৌকিক ক্ষমতার গল্প শুনে বড় হয়েছি, তারা কি সত্যি এই পৃথিবীর ছিলেন, নাকি তারা ছিলেন অন্য কোনো গ্রহের, অন্য কোনো মহাবিশ্বের উন্নত সভ্যতার প্রতিনিধি? আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন প্রায় সব ধর্মেই ভগবানকে স্বর্গ বা হেভেন নামক কোনো আলাদা জগতের বাসিন্দা হিসেবে দেখানো হয়? হিন্দু, খ্রিস্টান, ইসলাম সবখানেই এই স্বর্গের উল্লেখ আছে। তাহলে কি স্বর্গ আসলে মহাবিশ্বের কোনো উন্নত সভ্যতার আবাসস্থল? যে দেবতাদের আমরা পূজা করি তারা কি আসলে এলিয়েন ছিলেন যারা পৃথিবীতে এসেছিলেন? তাদের অসাধারণ প্রযুক্তি ও শক্তি দেখে আমাদের পূর্বপুরুষরা কি তাদের ভগবান বানিয়ে ফেলেছিলেন? উনিশশো আটষট্টি সালে Erich von Daniken Chariots of the Gods নামে একটা বই লিখেছিলেন। সেখানে তিনি এই একই প্রশ্ন তুলেছিলেন, আমাদের প্রাচীন পূর্বপুরুষরা যাদের পূজা করত তারা কি আসলে এলিয়েন ছিল? আর যদি তারা সত্যিই এলিয়েন হয়ে থাকে, তাহলে কি এখনও তাদের কেউ কেউ আমাদের মধ্যে লুকিয়ে আছে? উত্তর হল সম্ভবত হ্যাঁ, এবং তারা একটা বিশেষ নিয়ম মেনে চলে যাকে বলা হয় অবজারভার হাইপোথিসিস। এর মানে হল, যদি কোনো উন্নত বুদ্ধিমত্তা আমাদের পর্যবেক্ষণ করে, তাহলে তাদের প্রথম নিয়ম হবে কম বলো, বেশি দেখো। মানে খোলাখুলি যোগাযোগ নয়, বরং নীরব পর্যবেক্ষণ, ভিড়ের মধ্যে মিশে যাওয়া, সমুদ্রে অদৃশ্য হয়ে যাওয়া, টানেলে লুকিয়ে থাকা আর প্রতিটা তথ্য চুপচাপ মনিটর করা।
আর সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, সারা পৃথিবীতে আমরা এমন অদ্ভুত প্যাটার্ন দেখছি যা প্রমাণ করে এই অবজারভার হাইপোথিসিস সত্যি হতে পারে। একবার কল্পনা করুন, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন বা কোথাও ভ্রমণ করছেন, চারপাশে অনেক মানুষ যারা দেখতে একদম সাধারণ, কিন্তু হঠাৎ আপনি লক্ষ্য করলেন কিছু মানুষ একটু অদ্ভুত আচরণ করছে। তাদের কথা বলার ধরন, চলার ধরন, তাকানোর ধরন সবকিছু একটু ভিন্ন। কিন্তু আপনি কিছু বলতে পারবেন না, কারণ দেখতে তো তারা আমাদের মতোই। আর হার্ভার্ডের গবেষণাপত্র ঠিক এই দাবিই করছে, এলিয়েন প্রাণীরা ইতিমধ্যে আমাদের রূপ নিয়ে আমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
চিন্তা করে দেখুন, যদি কেউ আমাদের মধ্যে লুকিয়ে থাকে এবং আমাদের পৃথিবীকে বুঝতে চায়, তাহলে সবচেয়ে সহজ উপায় কি হবে? ভিড়ের অংশ হয়ে যাওয়া, যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে আর কেউ জিজ্ঞেস করে না আপনি কে। আপনি ইন্টারনেটে অনেক অদ্ভুত ভিডিও দেখেছেন নিশ্চয়ই, যেখানে কেউ চোখের পলকে ক্যামেরা থেকে অদৃশ্য হয়ে যায়, কেউ অস্বাভাবিক দ্রুততায় দৌড়ায়, কেউ ভুতুড়ে আচরণ করে। বেশিরভাগ সময় আমরা এগুলোকে এডিটিং বা এআই বলে উড়িয়ে দিই, কিন্তু সত্যি হলো অনেক সময় বৈজ্ঞানিক বিশ্লেষণও এসব ভিডিওর সত্যতা বা মিথ্যা প্রমাণ করতে পারে না। মানে এটা সম্ভব যে এদের কিছু আসলে সত্যি, এলিয়েন প্রাণীদের আসল ফুটেজ, যারা আমাদের মধ্যে বাস করছে, কিন্তু ভুলবশত তারা তাদের আসল পরিচয় ক্যামেরার সামনে ফাঁস করে ফেলেছে। আর এটা শুধু সিসিটিভিতে সীমাবদ্ধ নয়, অনেক মানুষ নিজেদের চোখে এমন অদ্ভুত ঘটনা দেখেছে যা তারা বললেও কেউ বিশ্বাস করে না। উদাহরণস্বরূপ, গত কয়েক দশক ধরে সারা বিশ্বে পাইলটরা রিপোর্ট করছেন যে তারা আকাশে অদ্ভুত উড়ন্ত বস্তু বা ইউএফও দেখেছেন, এমন সব বস্তু যা কোনো পরিচিত বিমানের সাথে মেলে না এবং কোনো রাডারে ধরা পড়ে না। কিন্তু এখন প্রশ্ন হল, যদি সত্যি এলিয়েনরা আমাদের মধ্যে থাকে এবং তারা মাঝে মাঝে তাদের ইউএফও ব্যবহার করে পৃথিবীতে ঘুরে বেড়ায়, তাহলে তাদের গোপন ঘাঁটি কোথায়?
অবজারভার হাইপোথেসিস অনুযায়ী যদি কোনো সভ্যতা আমাদের চোখ এড়িয়ে থাকতে চায়, তাহলে সবচেয়ে নিখুঁত জায়গা হবে সেটাই যা আমাদের জন্য অপ্রবেশ্য। হয় সমুদ্রের এত গভীরে যেখানে আমরা টিকতে পারি না, ক্রাশিং ডেপথ, অথবা মাটির নিচে এমন স্তরে যেখানে কেউ যায় না। এবার আমেরিকার এই অংশটা দেখুন। এটা হল আলাস্কা ট্রায়াঙ্গেল, পৃথিবীর সবচেয়ে রহস্যজনক জায়গাগুলোর একটি। একে অনেক সময় ভূমির bermuda ট্রায়াঙ্গেল বলা হয়। গত পঞ্চাশ বছরে শুধুমাত্র এই জায়গায় দু হাজারের বেশি মানুষ রহস্যজনকভাবে হারিয়ে গেছে, যেন তারা কখনো ছিলই না। এদের মধ্যে কেউ সেখানে থাকত, কেউ কাজে গিয়েছিল, কেউ ঘুরতে গিয়েছিল, কিন্তু আলাস্কা ট্রায়াঙ্গেলের ভেতরে ঢোকার পর তাদের সাথে এমন কিছু ঘটেছে যে তাদের আর কেউ দেখেনি। আর শুধু এই জায়গা নয়, সমুদ্রেও এরকম অনেক জায়গা আছে। bermuda ট্রায়াঙ্গেল, জাপানের কাছে প্রশান্ত মহাসাগরের ড্র্যাগনস ট্রায়াঙ্গেল, যেখানে হঠাৎ করে মানুষ অদৃশ্য হয়ে যায়, যেন সেখানে অন্য কোনো জগতের দরজা আছে যেখানে ঢুকলে আর ফিরে আসা যায় না। অথবা হয়তো এসব জায়গায় এমন কিছু লুকিয়ে আছে যা দেখার পর তারা আর কখনো ফিরে আসতে পারে না। তাহলে কি পৃথিবীর এই রহস্যময় জায়গাগুলো আসলে আমাদের মধ্যে লুকিয়ে থাকা এলিয়েনদের গোপন ঘাঁটি? যদি আমরা হার্ভার্ডের গবেষণাকে সঠিক মানি, তাহলে হ্যাঁ, আমাদের পৃথিবীর এই জায়গাগুলো এলিয়েনদের লুকিয়ে থাকার জন্য সেরা অপশন হতে পারে। আর আমরা সময়ে সময়ে এমন প্যাটার্ন রেকর্ড করেছি যা বলে দেয় যে সমুদ্রের এই অংশে এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের মানবিক প্রযুক্তি বা বোঝার ক্ষমতার বাইরে।
উদাহরণস্বরূপ এই ভিন্ন ভিন্ন শব্দগুলো শুনুন যা আমাদের বৈজ্ঞানিক যন্ত্রপাতি সময়ে সময়ে পৃথিবীর বিভিন্ন সমুদ্রে রেকর্ড করেছে। এই সব শব্দে একটা জিনিস কমন, এই রহস্যময় ভয়ঙ্কর শব্দগুলো সমুদ্রে বসবাসকারী কোনো প্রাণীর নয়, কিন্তু তবুও এসব শব্দে একটা যান্ত্রিক মেশিনের মতো বিশেষ প্যাটার্ন আছে। অনেক সময় এগুলো বারবার রিপোর্ট হতে দেখা গেছে। আর এটা শুধু শব্দ নয়, অনেক সময় সোনার ইমেজে এমন আকৃতি দেখা যায় যা কয়েক সেকেন্ড স্থির থাকে, তারপর হঠাৎ উল্লম্ব গতিতে উপরে বা নিচে অদৃশ্য হয়ে যায়। আর শুধু মাটির উপরিভাগ বা সমুদ্রের গভীরতা নয়, বরং অনেক দেশে পরিত্যক্ত খনি এবং সিল করা টানেলে গবেষকরা চৌম্বকীয় অস্বাভাবিকতা শনাক্ত করেছেন, যেখানে স্বাভাবিক পরিস্থিতিতে চৌম্বক ক্ষেত্র মসৃণ বক্ররেখা দেখায়, কিন্তু মাঝে মাঝে এসব জায়গায় হঠাৎ তীক্ষ্ণ স্পাইক পাওয়া যায়, যেন মাটির নিচে কোনো বড় ধাতব কাঠামো নড়ছে।
আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হল, এসব নিয়ে বিজ্ঞানীরা আজ পর্যন্ত পরিষ্কার করতে পারেননি যে আসলে এই শব্দ এবং অন্যান্য অস্বাভাবিকতা পৃথিবীর এই অংশে কেন এবং কিভাবে হচ্ছে। তাহলে কি এটা সম্ভব নয় যে এই শব্দ এবং অন্যান্য রহস্যময় জিনিসগুলো সমুদ্র ও পৃথিবীর এই অংশে লুকিয়ে থাকা এলিয়েন ঘাঁটি থেকে আসছে, যেখানে এলিয়েনরা লুকিয়ে থাকে বা তাদের ইউএফও এবং উন্নত মেশিন চালায়? একজন বিখ্যাত ষড়যন্ত্রতাত্ত্বিক ডেভিড আইকো এই ধারণার ওপর একটা বিখ্যাত তত্ত্ব দিয়েছেন, যাকে বলা হয় রেপটিলিয়ান conspiracy theory. এটা বলে যে পৃথিবীর বেশিরভাগ ক্ষমতাধর বিশ্ব নেতারা আসলে আকৃতি পরিবর্তনকারী সরীসৃপ এলিয়েন। তার মতে রেপটিলিয়ানরা হাজার হাজার বছর ধরে মানবতাকে নিয়ন্ত্রণ করেছে। তারা সব সময় তাদের এলিয়েন ক্ষমতা ব্যবহার করে মানুষের মধ্যে ক্ষমতাশালী পদ পায়, যাতে তাদের নিয়ন্ত্রণ মানুষের উপর সবসময় থাকে। আর জেনে অবাক হবেন যে দুই হাজার তেরো সালের এক জরিপে প্রায় বারো মিলিয়ন আমেরিকান স্বীকার করেছে যে তারা ডেভিড আইকের এই কথায় বিশ্বাস করে। তারাও মনে করে যে আমাদের বিশ্ব নেতাদের মধ্যে বিপুল সংখ্যক আকৃতি পরিবর্তনকারী এলিয়েন আছে। এমনকি কিছু রিপোর্ট তো এটাও বলে যে এই ক্ষমতাশালী বিশ্ব নেতারাই সবসময় নিশ্চিত করে যে আমরা মানুষ যেন কখনো এলিয়েনদের সত্য জানতে না পারি। তাই তারা সময় সময়ে তাদের ক্ষমতা ব্যবহার করে এমন প্রমাণ ও রিপোর্ট লুকিয়ে ফেলে যা তাদের সত্যি পরিচয় জনসমক্ষে আনতে পারে। উদাহরণস্বরূপ উনিশশো সাতচল্লিশ সালের রজওয়েল ঘটনা, যেখানে একজন কৃষক দাবি করেছিল যে তার ক্ষেতে একটা ইউএফও বিধ্বস্ত হয়েছে। আর চমকপ্রদভাবে যখন এই খবর কর্তৃপক্ষ জানতে পারে, তখন সেই ইউএফও ক্র্যাশ সাইট পুরোপুরি সিল করে দেওয়া হয়। আমেরিকান সরকার সেখানে ভারী সামরিক মোতায়েন করে। এমনকি একটা প্রেস কনফারেন্সও হয়েছিল, যেখানে নিজেই সামরিক কর্মকর্তারা স্বীকার করে যে তারা এই ক্র্যাশ সাইট থেকে একটা ইউএফও উদ্ধার করেছে। কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যে সেনাবাহিনী তাদের বক্তব্য থেকে সরে যায়। পরে বলা হয় যে ওটা শুধু একটা আবহাওয়া বেলুন ছিল।
যেন তাদের চাপ দেওয়া হয়েছে সত্য লুকাতে। এছাড়াও উনিশশো পঞ্চাশের দশকে অনেক লোক দাবি করেছে যে যখন তারা আকাশে এলিয়েন কার্যকলাপ দেখেছে, তার পরপরই তাদের কাছে কিছু অদ্ভুত কালো কোট পরা লোক এসেছে। এরা তাদের বোঝানোর চেষ্টা করেছে যে তারা যা দেখেছে তা প্রাকৃতিক। আর যখন তারা মানেনি, তখন তাদের চুপ থাকতে এবং ইউএফও দেখার কথা লুকাতে চাপ দেওয়া হয়েছে। উনিশশো পঞ্চাশের দশকে এত মানুষের সাথে এমন ঘটনা ঘটেছে এবং এত মানুষকে এই কালো কোট পরা সরকারি কর্মকর্তারা ভয় দেখিয়েছে যে মানুষ এই কালো কোট পরা লোকদেরও একটা নাম দিয়ে দিয়েছে, মেন ইন ব্ল্যাক, যারা এলিয়েন কার্যকলাপের পরে দেখা দিত।
তাহলে কি সত্যি গোপনে আমরা মানুষ কোনো এলিয়েন জাতি দ্বারা উপনিবেশিত হয়ে গেছি? আর যদি হ্যাঁ হয়, তাহলে এই এলিয়েন প্রাণীরা কারা? আর কেন অনেক তত্ত্ব এই এলিয়েন প্রাণীদের পৃথিবীরই একটা হারিয়ে যাওয়া সভ্যতা বলে? দেখুন, এটা এখন প্রায় পরিষ্কার যে পৃথিবীতে অনেক অব্যাখ্যাত ঘটনা ক্রমাগত ঘটছে, আর সম্ভব যে এগুলো আমাদের মধ্যে লুকিয়ে থাকা এলিয়েন প্রাণীদেরই কাজ। এটাও প্রায় পরিষ্কার হয়ে আসছে যে হয়তো এই এলিয়েনদের উদ্দেশ্য ধীরে ধীরে আমাদের উপনিবেশ বানানো বা শেষ করে দেওয়া। আর আজ বিশ্বের যে পরিস্থিতি, যেভাবে বিশ্ব নেতারা ক্রমাগত যুদ্ধে নেমে মানবতাকে ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে, যেখানে আমরা পারমাণবিক যুদ্ধ থেকে মাত্র এক পা দূরে, এসব দেখে মনে হয় যে হয়তো এই এলিয়েনরা তাদের কৌশলে অনেকটাই সফল হয়ে গেছে। কিন্তু এখনও কিছু প্রশ্ন আছে, কিছু বিভ্রান্তি, বিশেষ করে এই এলিয়েনদের উৎপত্তি নিয়ে। এই এলিয়েনদের উৎপত্তিকে চারটি তত্ত্বে ভাগ করা হয়েছে, আর প্রতিটা তত্ত্ব একে অন্যের থেকে আলাদা। প্রথম তত্ত্ব বলে যে যদি আমাদের মধ্যে এলিয়েনরা লুকিয়ে থাকে, তাহলে তারা সবাই এক্সট্রা টেরেস্ট্রিয়াল হবে, মানে মহাবিশ্বের অন্য কোনো গ্রহ থেকে আসা সভ্যতা। আর জরুরি নয় যে এই সত্তারা এক হাজার আলোকবর্ষ দূর থেকে বা কোনো দূর গ্যালাক্সি থেকে পৃথিবীতে এসেছে। সম্ভবত তারা আমাদের কাছাকাছি কোনো তারা ব্যবস্থা থেকে এখানে পৌঁছেছে, যেখানে জীবন উন্নত পর্যায়ে পৌঁছে গেছে। আর বৈজ্ঞানিকভাবে দেখলে এটা সম্ভবও, কারণ বিজ্ঞান মানে যে আমাদের গ্যালাক্সিতে লক্ষ লক্ষ এমন গ্রহ থাকতে পারে যেখানে জীবনের জন্য নিখুঁত বাসযোগ্য পরিবেশ আছে। এমন অবস্থায় যদি তাদের মধ্যে একটিও ইন্টারস্টেলার ভ্রমণে দক্ষতা অর্জন করে থাকে, তাহলে তাদের জন্য এখানে পৌঁছনো খুবই সহজ হবে। দ্বিতীয় তত্ত্বকে বলা হয় ক্রিপ্টোটেরেস্ট্রিয়াল। এটা বলে যে হয়তো আমরা মানুষের আগে পৃথিবীতে কোনো প্রাচীন সভ্যতা ছিল যা এতটাই উন্নত ছিল যে তারা নিজেদের সম্পূর্ণভাবে লুকিয়ে ফেলতে পারে। আর যদি এই তত্ত্ব সত্যি হয়, তাহলে হয়তো অ্যাটলান্টিসের মতো হারিয়ে যাওয়া কাহিনীগুলো শুধু পৌরাণিক কাহিনী নয়, বরং হতে পারে যে হার্ভার্ডের গবেষণা যেসব অব্যাখ্যাত ঘটনা ভিত্তিতে এলিয়েনদের মানুষের মধ্যে থাকার কথা বলছে, সেসব করছে এই অ্যাটলান্টিসবাসীরাই, যারা আজও সমুদ্রের নিচে বা কোনো ভূগর্ভস্থ ঘাঁটি থেকে কাজ করছে। তৃতীয় সম্ভাবনা আরও বেশি মন কাঁপানো, টাইম ট্রাভেলার্স।
কিছু গবেষক বিশ্বাস করেন যে আমাদের মধ্যে যে রহস্যময় প্রাণীরা আছে তারা ভবিষ্যতের মানুষ হতে পারে। তাদের বড় মাথা, পাতলা শরীর এবং বড় চোখ, হয়তো এগুলো বিবর্তনীয় অভিযোজন। হয়তো ভবিষ্যতে তারা সময় ভ্রমণ অর্জন করেছে, আর ভবিষ্যতের কোনো সমস্যা সমাধানের জন্য তাদের বারবার সময় পিছনে আসতে হয়। তারপর যখন তাদের অস্তিত্ব রেকর্ড হয় এবং আজকের পৃথিবী তাদের উন্নত প্রযুক্তি ও ইউএফও দেখে ফেলে, তখন আমাদের কাছে সেটা এলিয়েন কার্যকলাপ মনে হয়। আর চতুর্থ এবং শেষ ব্যাখ্যা, যা সবচেয়ে আকর্ষণীয়, ইন্টারডাইমেনশনাল বিইংস। গবেষকদের মতে হতে পারে যে পৃথিবীর যেসব অংশে আমরা অদ্ভুত অস্বাভাবিকতা বা মানুষের নিখোঁজ রেকর্ড করি, সেখানে আসলে আন্তঃমাত্রিক পোর্টাল আছে, যেখান থেকে অন্য মাত্রায় বসবাসকারী প্রাণীরা পৃথিবীতে আসে। মানে সারা বিশ্বে ঘটা অদ্ভুত ঘটনার পেছনে আমাদের মহাবিশ্বের এলিয়েন নয়, বরং কোনো উন্নত আন্তঃমাত্রিক প্রাণী আছে। মানে এই চারটি তত্ত্বের মধ্যে তাদের উৎপত্তি যাই হোক, কিন্তু এই সব তত্ত্ব এবং হার্ভার্ডের এই গবেষণা এই বিষয়ে নিশ্চিত যে তারা আমাদের আশেপাশে আছে। আর এই এলিয়েনরা আমাদের প্রতিটি বড় সিদ্ধান্তকে তাদের রাজনৈতিক ক্ষমতার মাধ্যমে প্রভাবিত করছে অথবা মনিটর করছে। আর আমরা চাইলেও আমাদের মধ্যে লুকিয়ে থাকা এই এলিয়েনদের খুঁজে বের করতে পারছি না। এখন আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, হার্ভার্ডের এই গবেষণা সম্পর্কে আপনার কি মনে হয়? আপনিও কি বিশ্বাস করেন যে আমাদের পৃথিবীতে ঘটা অদ্ভুত ঘটনার পেছনে আমাদের মধ্যে লুকিয়ে থাকা কোনো এলিয়েন প্রাণীর হাত আছে? আর যদি তাই হয়, তাহলে আপনার কি মনে হয়, তারা কি অন্য গ্রহ থেকে এসেছে, নাকি অন্য কোনো মাত্রা থেকে, নাকি অন্য কোনো সময় থেকে? আপনার উত্তর আমাকে নিচের কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। আর যদি আপনার সাথে এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। ভিডিও পছন্দ হলে ভিডিওকে লাইক করার সাথে সাথে আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। যদি আপনি চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন বেল অন করে দিন। আর যদি এই ভিডিও আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে আমি আপনাকে পরামর্শ দেব যে আপনি পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। সেখানে আমরা আলোচনা করেছি প্লুটোতে আমাদের মানুষের ঘাঁটি কেমন হবে, আমরা কি ভবিষ্যতে প্লুটোতে বাস করতে পারব, প্লুটোকে কি আমরা একটি আন্তঃনাক্ষত্রিক ঘাঁটিতে রূপান্তরিত করতে পারব। অত্যন্ত আকর্ষণীয় ভিডিও, গিয়ে দেখবেন। আমি আপনাদের সাথে পরবর্তী এপিসোডে দেখা করব। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, আপনার পাশের মানুষটি সত্যিই মানুষ কিনা সেটা আর কখনো নিশ্চিত হতে পারবেন না।